আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে আমাদের গুলযারে সুন্নাত কিতাবের পরবর্তী পাঠ সুন্নতে জামাহি এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য আমরা চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন তারা যেন কিছুটা উপকৃত হতে পারে। তো যারা আমরা আরো বিভিন্ন কিতাবের দরস চাচ্ছি, যেমন উর্দু কি পেহেলি, দুসরি, তেসরি, তারপর সিরাতে খাতামুল আম্বিয়া, এরপর বেহেশতি জেউর, বেহেশতি গাওহার, তালিমুল ইসলাম, ফার্সি পেহেলি, বিভিন্ন কিতাবাদি আরো দেওয়া আছে। আপনারা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করলে এই সমস্ত কিতাবাদি পেয়ে যাবেন। তো যাই হোক, শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্নতে জামাহি, জামাহি শব্দের অর্থ হচ্ছে হাই তোলা। জামাহি, জামাহি শব্দের অর্থ হচ্ছে হাই তোলা। তাহলে হাই তোলার সুন্নত। জব জামাহি और আঙ্গড়াই আয়ে, আঙ্গড়াই আর জামাহি শব্দের অর্থ একই, অর্থাৎ হাই তোলা। যখন হাই আসবে, জব জামাহি और আঙ্গড়াই আয়ে, যখন হাই আসবে, তো আপনা মুখ বন্ধ করলে, তখন নিজ মুখ বন্ধ করে নিবে। আওর আগর, আর যদি, আওর আগর এবং যদি, বন্ধ কর সকে, আওর আগর এবং যদি, না বন্ধ কর সকে, যদি বন্ধ করতে না পারে, তো মুখ পর হাত রাখ লে, তখন মুখের উপর হাত রেখে নিবে। সুন্নতে নাম, অর্থাৎ নামের সুন্নত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই চেষ্টা করবেন এই এগুলোর উপরে আমল করার জন্য। সুন্নতে নাম, নামের সুন্নত। আপনি আওলাদ কা নাম, নিজ সন্তানাদির নাম। আব্দুল্লাহ और আব্দুর রহমান রাখনা সুন্নত হ্যায়, আব্দুল্লাহ এবং আব্দুর রহমান রাখা সুন্নত। ইসলিয়ে এজন্যে, ইসলিয়ে কে এজন্যে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে ফরমায়া হ্যায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কে খুদা কে নজদিক, যে আল্লাহ তাআলার নিকট, নজদিক নুন জা দাল ইয়া কাফ, নজদিক, নজদিক শব্দের অর্থ হচ্ছে নিকটে, আল্লাহ তাআলার নিকটে সব নামু সে জিয়াদা, সমস্ত নামের চেয়ে বেশি মাহবুব নাম, প্রিয় নাম আব্দুল্লাহ और আব্দুর রহমান হ্যায়, আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। বিমারি সে মুতাআল্লিক সুন্নতে, আচ্ছা এখানে এক নাম্বার, তো এক নাম্বার এখানে কি দেয়া আছে আমরা একটু দেখে নিই। মোহাম্মদ और আহমদ ভি আচ্ছে নাম হ্যায়, মোহাম্মদ এবং আহমদ ও ভালো নাম। কিসি বুজুর্গ ইয়া সাহেব ইলম সে নাম রাখানা বেহতর হ্যায়, কোন বুজুর্গ অথবা সাহেব আলমের দ্বারাতে নাম রাখানো এটা হচ্ছে কি উত্তম। বিমারি সে মুতাআল্লিক, বিমারি শব্দের অর্থ হচ্ছে অসুস্থতা, তাহলে অসুস্থতা সম্পর্কিত সুন্নত সমূহ, সুন্নতে এটা সুন্নতের বহুবচন সুন্নতে। সুন্নতে ইয়াদত, ইয়াদত শব্দের অর্থ হচ্ছে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা আপনার করা, এই সম্পর্কিত। সুন্নতে ইয়াদত অর্থাৎ ইয়াদত বা অসুস্থ ব্যক্তিকে দেখার সুন্নত। বিমার কুরসি কি সুন্নত ইয়ে হ্যায়, অর্থাৎ বিমার কুরসি মানে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, তার সেবা শুশ্রূষা করা, হ্যাঁ, এর সুন্নত সমূহ। সুন্নত হচ্ছে এই कि बीमारी में मुसलमान भाई की खबर लेने के लिए जाए, যে অসুস্থতার মধ্যে মুসলমান ভাইকে, মুসলমান ভাইয়ের খবরাখবর নেয়ার জন্যে যায় অর্থাৎ যাবে। সুন্নতে ওয়াপেসি অর্থাৎ ফিরে আসার সুন্নত, অর্থাৎ অসুস্থ ব্যক্তিকে দেখার পর যখন ফিরে আসবে সেই ফিরে আসার সুন্নত। ইস সিলসিলে মে অর্থাৎ এই ব্যাপারে, অর্থাৎ ফিরে আসার ব্যাপারে সুন্নত ইয়ে হ্যায়, সুন্নত হচ্ছে এই কে बीमार के पास से जल्द वापस आ जाए, যে অসুস্থ ব্যক্তির নিকট থেকে তাড়াতাড়ি জলদি কি ওয়াপস আ যায় ফিরে আসবে, তাকে যাতে করে তবিল নশিস্ত সে बीमार को জহমত না হো, যাতে করে তবিল নশিস্ত সে অর্থাৎ দীর্ঘক্ষণ থাকার কারণে বিমার কো জহমত না হো, অসুস্থ ব্যক্তির যেন কষ্ট না হয়। 2 নাম্বার, আচ্ছা ইনশাল্লাহ আমরা দেখব।
और अगर और घर वालों के काम में खलल और रुकावट না হো, এবং যাতে করে ঘরের যে সমস্ত লোক রয়েছে তাদের কাজের মধ্যে যেন খলল অর্থাৎ খলল শব্দের অর্থ হচ্ছে যাতে করে তাদের সমস্যা না হয়, তাদের ঘরওয়ালাদের কাজের ব্যাপারে যেন তাদের যেন কি সমস্যা না হয়, হ্যাঁ, আবার রুকাওয়াট না হয় এবং যেন বাধা না হয়, এজন্যে তাড়াতাড়ি কি চলে আসার জন্য চেষ্টা করবে। আচ্ছা, এটা আমরা দেখে নিই। 2 নাম্বার, আলবত্তা অবশ্য किसी के ज्यादा देर बैठने में मरीज को सुकून पहुंचता हो। সুকুন শব্দের অর্থ শান্তি। হ্যাঁ, যদি কেহ বেশিক্ষণ বসার কারণে, বেশি সময় বসে থাকার কারণে অসুস্থ ব্যক্তি, মরিজ কো অর্থাৎ অসুস্থ ব্যক্তির সুকুন পৌঁছতা হো, যদি শান্তি লাগে মানে ভালো লাগে, হ্যাঁ, বেশিক্ষণ অসুস্থ ব্যক্তির পাশে থাকার কারণে অসুস্থ ব্যক্তির যদি ভালো লাগে, হ্যাঁ, আর উসমে এবং উহার মধ্যে উসকি খুশি হো, অর্থাৎ বসে থাকার ক্ষেত্রে যদি অসুস্থ ব্যক্তির কি খুশি হয়, তো জিয়াদা দের বৈঠনে মে তখন বেশি সময় বসে থাকার মধ্যে কোই হরজ নেই, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে সুন্নতে তাসাল্লি। তাসাল্লি শব্দের অর্থ হচ্ছে সান্ত্বনা, সান্ত্বনা দেওয়ার সুন্নত। হার তরহ সে বিমার কো অর্থাৎ প্রত্যেকভাবে অসুস্থ ব্যক্তিকে তাশফি ও তাসাল্লি দেনি সুন্নত হ্যায়, অর্থাৎ তাশফি ও তাসাল্লি এখান থেকে উদ্দেশ্য হচ্ছে কি সান্ত্বনা দেওয়া, প্রত্যেকভাবে যে কোনোভাবে অসুস্থ ব্যক্তিকে সান্ত্বনা দেওয়া এটা সুন্নত। মেসালান উদাহরণস্বরূপ, ইউ কহে, ইউ কহে এরকম বলবে कि ইনশাআল্লাহ, যে যদি আল্লাহ তাআলা চান, আপ জলদি আচ্ছে হো যায়েগি, যে আপনি তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। আচ্ছে হো যায়েগি অর্থাৎ ভালো হয়ে যাবেন। আল্লাহ বড়ি কুদরত ওয়ালা হ্যায়, আল্লাহ তাআলা অত্যন্ত কুদরত ওয়ালা অর্থাৎ ক্ষমতাধর, ওয়াগায়রা ইত্যাদি। बीमार के सामने डराने वाली कोई बात ना करनी चाहिए। बीमार के सामने অর্থাৎ অসুস্থ ব্যক্তির সামনে ডরানে ওয়ালি কোই বাত অর্থাৎ ভয় পায় এরকম কোনো কথাবার্তা বা বিষয়াদি না করনি চাহিয়ে করা উচিত নয়। 3 নাম্বার আমরা একটু দেখে নেই। মরিজ কে ইয়াদত করতে হুয়ে অর্থাৎ অসুস্থ ব্যক্তিকে সেবা শুশ্রূষা বা দেখভাল করতে গিয়ে, হ্যাঁ, সাত মর্তবা ये দোয়া পড়নি চাহিয়ে, সাতবার এই দোয়াটি পড়া উচিত। আসআলুল্লাহ আল আযীমা রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াকা, অর্থাৎ এটার অর্থ হচ্ছে মাই আজমত ওয়া বুজুর্গ ওয়ালে সে जो अर्श अजीम का रब है ये दरखास्त करता हूँ कि तुझे वो शफा बख्शे। যে আমি আজমত ওয়া বুজুর্গি ওয়ালে সে, অর্থাৎ সম্মানী, অর্থাৎ বুজুর্গ, সবচাইতে যিনি বড়, হ্যাঁ, ওনার কাছে, যিনি নাকি আরশের মালিক, আরশের রব, প্রতিপালক, ওনার কাছে আমি এই দরখাস্ত করছি যে তিনি যেন তুজে ও শেফা বখশে, যেন তিনি তোমাকে অর্থাৎ আরোগ্য দান করেন। তাহলে এই দোয়াটা আমরা অবশ্যই এটা মুখস্থ করে নিব। আসআলুল্লাহ আল আযীমা রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটা মুখস্থ করার এবং এই দোয়ার এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। এরপর এটা কোথায় ছিল? আচ্ছা, হেদায়াত। রাত কো বিমার পুরসি জায়েজ হে, অর্থাৎ রাতের বেলায় অসুস্থ ব্যক্তিকে দেখভাল করা, দেখার জন্য যাওয়া, এটা জায়েজ। হ্যাঁ, जो लोग रात की बीमार पुरसी को मनहूस সমঝতে है। মনহুস শব্দের অর্থ হচ্ছে অশোভনীয়, মানহুস, মানহুস অর্থাৎ অশোভনীয়। যে সমস্ত মানুষ রাতের বেলায় অসুস্থ ব্যক্তিদেরকে দেখার জন্য যাওয়া বা তাদেরকে সেবা শুশ্রূষা করা, হ্যাঁ, এটাকে অশোভনীয় মনে করে, উনকা খেয়াল তাদের ধারণা, ওয়া আকিদা এবং বিশ্বাস গলত হ্যাঁ অর্থাৎ ভুল। উসি তরহ ওই রকম ভাবে জব কেসি কি বিমারি কি ইত্তেলা মিলে, যখন কারো অসুস্থতার সংবাদ পাবে বা পাওয়া যায়, উসি ওয়াক্ত সে সময়, ইয়া জব দিল চাহে অথবা যখন মন চাইবে, ইয়াদত কর সকতে হ্যায় অর্থাৎ দেখার জন্য যাইতে পারবে। ইয়ে কোই জরুরি নেহি হ্যায়, এটা কোনো জরুরি বিষয় নয় कि 3 রোজ বিমার রহনে কে বাদ, যে 3 দিন অসুস্থ থাকার পর ইয়াদত অর্থাৎ 3 দিন অসুস্থ থাকার পর দেখার জন্য যাবে, এটা জরুরি নয়। ওয়া বিমার পুরসি কো যায়, এবং 3 দিনের পরে অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য যাবে, এটা জরুরি নয়। বলকে বরং জব জি চাহে, জি শব্দের অর্থ হচ্ছে মন, জব জি চাহে যখন মন চাইবে, আর মৌকা মিলে এবং সুযোগ পাবে, মৌকা শব্দের অর্থ সুযোগ, ইয়াদত ওয়া বিমার পুরসি কি যা সকতি হ্যায় অর্থাৎ দেখভালের জন্য, সেবা শুশ্রূষা করার জন্য যা সকতি হ্যায় অর্থাৎ যেতে পারবে। সুন্নতে দাওয়া, দাওয়া শব্দের অর্থ হচ্ছে ঔষধ।
ঔষধের সুন্নত। বিমারি মে দাওয়া ইস্তেমাল করনা, অসুস্থতার মধ্যে ঔষধ ব্যবহার করা, ইস্তেমাল করনা অর্থাৎ ব্যবহার করা, অর্থাৎ ব্যবহার করা, যেটা যে ওষুধ ব্যবহার করা সেটা ব্যবহার করবে, আর যেটা খাওয়ার একই কথা। অর্থাৎ অসুস্থতার মধ্যে ঔষধ সেবন করা বা ব্যবহার করা, আর এলাজ করনা এবং চিকিৎসা করা, আর এলাজ করানা, এবং এলাজ শব্দের অর্থ হচ্ছে চিকিৎসা, এবং চিকিৎসা করা মাসনুন হ্যাঁ সুন্নত। ভরসা খুদা পর রাখনা চাহিয়ে, অর্থাৎ ভরসা আল্লাহ তাআলার উপর রাখতে হবে। আর আপনি তৌর পর এলাজ ভি জারি রাখনা চাহিয়ে, এবং নিজের থেকে হ্যাঁ চিকিৎসারও, অর্থাৎ চিকিৎসা করারও কি, চিকিৎসা করাটাও এটাকে জারি রাখতে হবে, চলমান রাখতে হবে। ইনশাল্লাহ পরবর্তীতে সুন্নতে কুলুঞ্জি ওয়া শহদ এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।